দেশের এগারোতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman.
আমি সশ্রদ্ধ চিত্তে
আমি Tarique Rahman সশস্ত্র চিত্রে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্তার সহিত পালন করিব।
এর মধ্য দিয়ে
আমি
আমি
বাংলাদেশ সরকারের নেতৃত্বে অভিষেক হল জিয়া
বাংলাদেশের প্রতি
বাংলাদেশের প্রতি
পরিবারের দ্বিতীয় প্রজন্মের।
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও নিরাপত্তা বিধান করিব।
চিরাচরিত রীতি ভেঙে খোলা আকাশের নিচে এক বুক স্বপ্ন আর পাহাড়সম প্রত্যাশার চাপ নিয়ে যাত্রা শুরু করলেন Tarique Rahman.
যথাযথভাবে
যথাযথভাবে
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
স্ত্রী, কন্যাসহ পরিবারের সদস্য এবং দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মীদের উপস্থিতিতে দায়িত্ব কাঁধে তুলে নেন তিনি। উপস্থিত ছিলেন বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানসহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও। Tarique Rahman এর নেতৃত্বে যাত্রা শুরু হল গণঅভ্যুত্থান পরবর্তী এক নতুন বাংলাদেশের। জয় হোক জনগণের, জয় হোক বাংলাদেশের।